তুমি হয়তো শুনে থাকবে যে ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। আমি তোমাকে বলি শোনো, এটা তোমাকে যে বলেছে, যখন বলেছে, যেভাবে বলেছে, নিঃসন্দেহে এটা সঠিক কথাই বলেছে। কেন জানো? অবশ্যই ধৈর্যের ফল মিষ্টি হয়, কারণ আজকের হয়তো তোমার সময়টা অনেক খারাপ যাচ্ছে, তুমি ধৈর্য ধরে দেখো, আগামীকাল তোমার জন্য অনেক ভালো হবে। আজ তুমি ধৈর্য ধরো, দেখবে পরে আগামীকাল তোমার জন্য অনেক ভালো কিছু নিয়ে আসবে। আজ হয়তো তোমার সময়টা অনেক খারাপ যাচ্ছে, কিন্তু পরের দিন যে সময়টা খারাপ যাবে এমনটা কি কোথাও বলা আছে? এমন তো কোথাও বলা নেই। প্রিয় ভাই আমার, একটু তো বোঝার চেষ্টা করো। আজ হয়তো সময়টা খারাপ যাচ্ছে, এই জন্য তুমি সমস্ত দিকে তুমি হয়তো হেরে যাচ্ছ, তুমি আর পারছো না, যেখানে যাচ্ছ তুমি আটকা পড়ে যাচ্ছ, বাড়ির লোকের থেকে কথা শুনতে হচ্ছে, বন্ধু বান্ধবের কাছেও পাত্তা পাচ্ছ না, নিজের প্রিয় মানুষটাও তোমাকে ভুল বুঝছে। হ্যাঁ প্রিয় ভাই, এমনটা তো হয় আমাদের প্রত্যেকের জীবনে, শুধু তো তোমার জীবনে নয়, আমাদের জীবনেও এমনটা হয়ে থাকে। কখনো কখনো আমাদের জীবনে এমনও সময় আসে যখন চারিদিক প্রত্যেকটা রাস্তা আমাদের জন্য বন্ধ হয়ে যায়। আমরা যেখানে যাই না কেন আমরা কোনো রকম সাহায্য পাই না। আমাদের মনে তখন অনেক কষ্ট হয়, অনেক বেদনা নিয়ে তখন আমাদের থাকতে হয়। আমরা তো ছেলে, নিজেদের মনের কথাগুলো কাউকে বলতে পারি না, আমাদের কষ্টগুলো কেউ বোঝে না। তুমি এই মুহূর্তে তোমার রবকে স্মরণ করো। তোমার রব অবশ্যই তোমার ডাকে সাড়া দেবেন। তিনি তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যখন দুনিয়ার প্রত্যেকটা মানুষ ঘুমিয়ে, তখন তুমি সেজদায় তোমার রবের কাছে চাও। তাহাজ্জুদের ওয়াক্তে তোমার রবের কাছে তুমি দুহাত পেতে ফরিয়াদ করো। তোমার রব তিনি তো বলেছেন, তিনি তো ওয়াদা করেছেন যে আমি আমার বান্দার খালি হাত ফিরে দিতে আমি নিজে লজ্জা বোধ করি, তাহলে কেন তুমি চাইবে না? প্রিয় ভাই আমার, রব তো বসে আছেন তোমাকে দেওয়ার জন্য, তুমি তো চাইতে পারছো না। তোমার আজকের সময়টা খারাপ, হ্যাঁ আমি বুঝতে পারছি প্রিয় ভাই, কিন্তু কালকের দিনটা কিন্তু তোমার জন্য খারাপ নাও যেতে পারে। তোমার রব যিনি গোটা পৃথিবীর পরিচালক, যিনি তোমার জীবনের নিয়ন্ত্রক, যিনি তোমাকেই নিয়ন্ত্রণ করছে প্রতিনিয়ত, তোমাকে তো তিনি ভালোবাসেন, তিনি কিভাবে তোমাকে ছেড়ে দিতে পারেন? থানার উপরে তো বিশ্বাস রাখো, নিজের উপর থেকে বিশ্বাস হারিও না প্রিয় ভাই। অবশ্যই তিনি উত্তম পরিকল্পনাকারী, তিনি যখন যেটা করেন ভালোর জন্য করেন। কেন জানো? তোমাকে আমি একটা কথা বলি শোনো। তুমি যখন পরীক্ষার হলে পরীক্ষা দাও, তখন কি টিচার কি তোমাকে সমস্ত প্রশ্নের উত্তর তোমাকে কি বলে দেয়?
ঠিক তেমনইভাবে এটা তোমার একটা বড় পরীক্ষা। তুমি হয়তো ভাবছো যে আমার রব কেন আমাকে সাহায্য করছেন না, আমি আর পারছি না। তিনি তোমাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। প্রিয় ভাই, আজ হয়তো তুমি বুঝতে পারছো না, তুমি হয়তো যেটা চাইছো সেটা হয়তো তোমার রব তোমাকে দিচ্ছেন না। তুমি মনে করছো এটা আমার জন্য ভালো, এটা আমি পেয়ে গেলে আমার জীবন ধন্য হয়ে যাবে, কিন্তু তোমার রব তিনি তো উত্তম পরিকল্পনাকারী, তিনি তো জানেন কোনটা তোমার জন্য ভালো, কোনটা তোমার জন্য খারাপ। তোমার এই খারাপ সময়ের মধ্যে দিয়ে তোমার কল্যাণই আছে। তুমি যেটা চাচ্ছ সেটা পাচ্ছ না ঠিকই, কিন্তু প্রিয় ভাই, আজ হয়তো তুমি এটা বুঝতে পারবে না যে আমার রব কেন আমাকে দিচ্ছেন না। প্রিয় ভাই, তুমি হয়তো আজ বুঝতে পারবে না যে আমার রব কেন আমাকে এটা দান করছেন না। দেখো প্রিয় ভাই, একদিন তুমি ঠিকই বুঝতে পারবে যে সত্যি সেদিন যদি আমি ওটা পেয়ে যেতাম তাহলে আমার জীবনটা হয়তো কোনো খারাপের দিকে যেতে পারতো, কিন্তু আমার রব আমাকে তখন ওটা না দিয়ে অনেক ভালো করেছেন। আজ আমার জীবনটা এত সুন্দর। দেখো, আজ হয়তো সময়টা কঠিন, কাল আগামীকাল হয়তো তোমার জীবনটা আরও কঠিন হবে, কিন্তু সেদিন দূরে নয় যে দিনটা তোমার জন্য সহজ হবে, যে দিনটা তোমার জন্য কঠিন আর থাকবে না। অবশ্যই সুখের পরে তুমি শান্তিতে থাকবে। ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়। আজ দিনটাই তুমি ধৈর্য ধরো, কাল দেখবে তোমার জীবনটা অনেক সুন্দর হবে। আজ যদি তুমি হার মেনে নাও, আজ যদি তুমি মন থেকে ভেঙে পড়ো, তাহলে কিভাবে হবে? তোমার পিতা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করেছে, সেই টাকা নিয়ে এসে তোমাকে খাইয়ে দাইয়ে বড় করেছে, আজ এত বড় করেছে। আজ তুমি বড় হয়ে যদি তুমি নিজেকে একটু না বোঝাও তাহলে কি করে হবে? দেখো প্রিয় ভাই, আমাদের প্রত্যেকের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা থাকে, কিন্তু এগুলো দীর্ঘস্থায়ী নয়। প্রত্যেকটা সমস্যা, প্রত্যেকটা খারাপ সময় আসে, কিন্তু তার সঙ্গে একটা সমাধান নিয়েই আসে। এ পৃথিবীর রব তিনি কি তোমাকে একটুও ভালোবাসেন না? তিনি তো বলেছেন আমি সত্তরটা মায়ের থেকেও আমার বান্দাকে বেশি ভালোবাসি। তাহলে সেই রবের প্রতি তো একটু বিশ্বাস রাখো। সেই রব তোমাকে তো অনেক বেশি ভালোবাসেন, সেই রব তোমাকে কখনোই নিরাশ করবেন না। তুমি কি জানো না যে তোমার রব যাকে বেশি পছন্দ করেন, যাকে বেশি ভালোবাসেন, তাকেই বেশি কষ্ট দেয়, তাকেই বেশি বিপদে পড়লে পরীক্ষা নেয়? তাই শোনো, তোমাকে বলি, আজ তোমার পরিবার আছে, পরিজন আছে। তুমি কি জানো এ সমাজের এমনও কিছু মানুষ আছে যাদের পাশে কেউ নেই, যাদের থাকার মতো একটা জায়গা নেই, তাদের প্রত্যেকটা রাতের ঘুম রাস্তার ফুটপাতে হয়, তারা একবেলা ঠিক মতো খাবার খেতে পারে না, তাদের পরার মতো কোনো জামা কাপড়ও নেই, তাদের থাকার মতো কোনো জায়গা নেই, তাদের কোনো বাসস্থান নেই। তারা কি বেঁচে নেই?
তারা কি জীবনের সাথে সংগ্রাম করছে না? তুমি কি একাই? প্রিয় ভাই, আজ হয়তো তোমার মনে হচ্ছে যে আমার জীবনটা অনেক কঠিন, আমার জীবনটা অনেক কষ্টের, কিন্তু প্রিয় ভাই না, তোমার থেকেও এমন কিছু মানুষ আছে, এমন কিছু এই পৃথিবীতে মানুষ বেঁচে আছে যারা তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখছে, যারা তোমার মতো অবস্থানে থাকতে চায়। কিন্তু তুমি কেন বোঝো না প্রিয় ভাই? কখনোই খারাপ চিন্তা করবে না প্রিয় ভাই। আজ যদি তুমি খারাপ চিন্তা করো, তুমি জানো খারাপ চিন্তা একজন মানুষকে ধ্বংস করে দিতে পারে। আর এই খারাপ সময় তোমার জীবনে কেন, আমাদের প্রত্যেকের জীবনে তো আছে। আমি তোমাকে বারবার বলি, খারাপ সময় ধৈর্য ধরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত। প্রিয় ভাই, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, তোমার রবের প্রতি বিশ্বাস রাখো। তোমার রব তিনি কখনোই তোমাকে নিরাশ করবেন না।